আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য কিসের ভিডিও নিয়ে আসলাম অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নকশী কাঁথার ডিজাইন, বেবি নকশী কাঁথা, বড় নকশী কাঁথা, সিম্পল ডিজাইন, গর্জিয়াস ডিজাইন সব আছে আমার এক ভিডিওতে। আর আজকের ভিডিওগুলো শুধু নকশী কাঁথা ডিজাইন আর্ট, কোনো কাঁথা সেলাই কিংবা কোনো কাঁথার ডিজাইন না। এখানে শুধু ফুলের ডিজাইন এবং আর্ট করবেন আপনারা কোন ডিজাইনে সেটাই দেওয়া আছে। তো আমার অনেক আপুরা আছে নকশী কাঁথা সেলাইতে পছন্দ করেন কিংবা চাচ্ছেন, কিন্তু ডিজাইন খুঁজে পাচ্ছেন না কোন ডিজাইনটা দিবেন অথবা কিভাবে সেলাই করবেন, কি ফুল দিয়ে। তো তাদের জন্য কিন্তু আমার আজকের ভিডিওটা। তো আপনারা এখান থেকে আমার নকশী কাঁথা ডিজাইন দেখে যে কোনো রঙের কাঁথার উপরে সুন্দর সুন্দর ফুল আর্ট করে নিতে পারেন। আজকে কিন্তু আমি কোনো রঙিন কাপড়ে অথবা রঙিন কাগজের কোনো ডিজাইন নিয়ে আসি নাই, সাদা কাগজের ডিজাইনগুলো তো আপনাদের বুঝতে সুবিধা হবে, অথবা আপনারা চাইলে যে কোনো রঙের কাপড়ের উপরে এই ডিজাইনগুলো এঁকে নিতে পারেন। আর হ্যাঁ, সেলার আপুরা যারা আছেন বিভিন্ন পেজে নকশী কাঁথা সেল করেন, তাদের কিন্তু ইউনিক ইউনিক কালেকশন লাগেন। তাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী নতুন নতুন কালেকশন দেওয়া লাগে, কিন্তু তারা অনেক সময় কাজের ব্যস্ততায় খুঁজে পায় না অথবা কীরকম কী দিবে বুঝতে পারে না। আমার এখান থেকে এই ডিজাইনগুলো নিয়ে যদি আপনারা আপনাদের নকশি কাঁথায় আঁকেন তাহলে কিন্তু খুব সুন্দরই হবে। আর আমার প্রতিটা নকশি কাঁথা কিন্তু ইউনিক, নতুন মডেল, নতুন ডিজাইন। আপনারা অনেকে আছেন হয়তো এখনও সেই পুরনো ডিজাইন নিয়ে পড়ে আছেন, কিন্তু না, আপনারা চাইলে আমার চ্যানেলের ভিডিওগুলো থেকে নতুন নতুন ডিজাইন শিখতে পারবেন, নতুন নতুন ডিজাইন পাবেন। আজকে আপনাদের জন্য যে নিয়ে আসলাম শুধু আর্ট করা। আর আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন কালারের উপরে অথবা বিভিন্ন রকমের নকশী কাঁথা সেলাইয়ের ভিডিও আপলোড করা আছে। নতুন ডিজাইন, পুরান ডিজাইন কিংবা ছোট নকশী কাঁথা, বড় নকশী কাঁথা, অথবা আরও একটা সুবিধা আছে, আপনারা যে কোনো রঙের নকশী কাঁথা সেলাই করতে চান সেটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। যেমন সাদা রঙের সেলাই করতে চাচ্ছেন, আমার একটা ভিডিও শুধু সাদা রঙের নকশী কাঁথা দিয়ে, আবার আলাদা আরেকটা ভিডিও সবুজ রঙের নকশী কাঁথা দিয়ে। তো আপনারা যে রঙের নকশী কাঁথা সেলাই করতে চান ওই রঙের উপরেই বড় একটা লং ভিডিও পাবেন। তো আপনারা সেখান থেকে বিভিন্ন ডিজাইন ওই রঙের উপরে কেমন লাগবে দেখে তারপরে আপনাদের পছন্দ মতো ডিজাইনটি কিন্তু আপনাদের নকশি কাঁথায় দিয়ে দিতে পারবেন।
আর হ্যাঁ, আমার কিন্তু অন্য অন্য বিভিন্ন ড্রেস ডিজাইন অথবা বিভিন্ন কালেকশন যেমন গোল্ড, তারপরে সিলভার কালেকশনগুলো কিন্তু আমার চ্যানেলে আছে। তো সেগুলো থেকে আপনারা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখে নিতে পারেন, নিয়ে নিজেদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আমি আমার চ্যানেলে সব রকমের ভিডিও আপলোড করি, নকশী কাঁথা থেকে শুরু করে রেসিপি, ব্লগ ভিডিও এবং বিভিন্ন ডিজাইন, ড্রেস ডিজাইন কিংবা যে কোনো কিছুর উপরে ডিজাইন ভিডিও আমি আপলোড করে থাকি। তো যারা যারা নতুন নতুন ডিজাইনের নতুন কিছু পেতে চান আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। তো দেখুন, কথা বলতে বলতে আমার নকশী কাঁথার কালেকশন কিন্তু সব প্রায় শেষ হয়ে আসছে। যাদের ভালো লাগে তারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।